না
না, তুমি খাবা?
না, ভাত খাবো না।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, চলে আসুন লাইভে। তো অনেকদিন পর চলে আসলাম লাইভে, অল্পক্ষণ থাকবো। তো যে যে আমার প্রিয় বন্ধুরা রয়েছেন অবশ্যই চলে আসবেন। যে যেখান থেকে লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই চলে আসবেন।
হুম।
দেশ দেশের বাইরে যে যেখান থেকে লাইভ ভিডিও ই করলাম প্রত্যেকটা লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই চলে আসবেন। চলে আসবেন, যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছেন চলে আসবেন। যে যেখান থেকে লাইভ ভিডিও দেখেন অবশ্যই চলে আসবেন লাইভে। কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি।
ওরই এতে আসার কথা, এরই অধিকার পাওয়ার কথা।
ভাত খাওয়া দাওয়া করতেছি তো এই জন্য একটু কি কথা ঠিক মতো বলতে পারতেছি না। চলে আসুন সবাই লাইভে চলে আসুন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই, লাইক ডান। আসসালামু আলাইকুম। তো খাওয়া দাওয়া করতেছি প্রিয় ভাই, কেমন আছেন আপনি জানাবেন অবশ্যই। TG1 group, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। যাক ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো অবশ্যই দোয়া করবেন, কারণ আপনি আমার সিনিয়র পার্সন বড় ভাই, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন ভাই।
কারণ আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই একদিন আমিও সামনের দিকে এগোতে পারবো, অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। তাই সবারই ভালোবাসা এবং দোয়া দরকার। আমার সৌদি যারা বড় ভাই রয়েছেন অবশ্যই অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ প্রিয় ভাই। তো অবশ্যই সবাই সবাই একটু TG1 group ভাই বলতেছেন আমি ছোট ভাই। এখানে আপনার অনলাইন প্ল্যাটফর্মে ছোট বড় বলতে কোনো কথা নেই ভাই। তো যারা আগে থেকে কাজ করছেন তাদের আইডি প্রোফাইল এবং চ্যানেল একটু বড়, আর যারা পরে কাজ করতেছেন তাদের একটু ছোট। এই তবে মনোযোগ সহকারে কাজ করলে আশা করি সবাই একদিন সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং সবারই পেজ প্রোফাইল পরিবারটি অনেক বড় হবে। তো এই জন্য করে সবারই কিন্তু মনোযোগ সহকারে কাজ করা দরকার। সবাই আমরা একটু লাইক করি, সবাই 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 একটু লাইক করি, কারণ আমি বেশিক্ষণ থাকব না, মিনিট 10 লাইভ করবো। অবশ্যই সবাই চলে আসবো এবং আমরা সবাই লাইক করব। যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আমি কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট, কোন দেশ থেকে দেখতেছি, এবং অবশ্যই সবাই একটা করে লাইক করে যাবেন। কারণ লাইভে যারা আসতেছেন আপনাদের লাইক কিন্তু এই লাইভের জন্য বিশেষ একটি গুরুত্ব ভূমিকা পালন করে থাকে। কারণ যত লাইক কমেন্ট পড়বে, শেয়ার পড়বে, ততই কিন্তু আপনার এই লাইভ ভিডিওটি বিস্তার লাভ করবে। তাই অবশ্যই অবশ্যই সবাই আমরা একটু লাইক করি। TG1, তোমার ভিডিও খুব ভালো লাগে আমার। ধন্যবাদ, ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই, অসংখ্য ধন্যবাদ। তো অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা যেহেতু শর্ট ভিডিও করে থাকি, মন চাইলেও সেটুকু জিনিস আমরা তুলে ধরতে পারি না বা দেখাতে পারি না। আর শর্টের ক্ষেত্রে যত ছোট করে ভিডিও ছাড়া যায় ততই ভালো। তো ইনশাল্লাহ সবাই একটু দোয়া করবেন যাতে ওইটুকুর মধ্যে আমরা সব কিছু তুলে ধরতে পারি, আশা করি। আমার প্রিয় ভাই বলছে, আমার বাড়ি পলাশি, ইন্ডিয়া। ধন্যবাদ প্রিয় ভাই, যে আমার একটি প্রাণপ্রিয় কলিজার ভাই, তিনি ইন্ডিয়া থেকে দেখেন TG1 group 282। ওনার ভিডিও আমি দেখি, সম্পূর্ণ ভিডিও দেখি, ওনার সুন্দর সুন্দর ভিডিও। আর ভিডিওর মিউজিক গানগুলো কিন্তু অস্থিরগুলো, এইগুলো গান আপনার শোনা এবং দেখার মতো। আর যেগুলো ভিডিওর মধ্যে গানের মধ্যে ভাই মডেলিং করে থাকেন, ওই মডেলিংগুলো অনেক সুন্দর লাগে। তো অবশ্যই সবাই আপনারা TG1 গ্রুপে অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। নো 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 নো, আজকে ঘুমাচ্ছি না। ধন্যবাদ নিরূপা আপু, আজকে ঘুমাইনি, আজকে লাঞ্চ করলাম, অর্থাৎ খাওয়া দাওয়া করলাম। এই খাওয়া দাওয়া করার জন্য অল্প একটু সময় আমি লাইভে আসলাম। তো লাইভে বেশিক্ষণ থাকবো না, মিনিট 10 থাকবো। তো অবশ্যই সবাই একটু লাইক করি, কমেন্ট করি, কারণ আমি দুইটা পেজে কাজ করি, একটা প্রোফাইলে। তো এরমভাবে কাজ করতে করতে সময় পার হয়ে যায়। তো অত রাত্রে আর ওইভাবে ধৈর্য হয় না যে একটু লাইভ বা ইয়ে করি। তো যার জন্য করে লাইভে আপনার অন করে থুয়ে আমি ঘুমাই, কারণ ইউটিউবে আমি অতটা কাজ করিনি বা অভিজ্ঞতা নাই যে ইউটিউবে আপনার লাইভ ভিডিওর মাধ্যমে বলে আপনার 4000 মিনিট টাইম পূর্ণ হয়। কারণ আমাদের ভিডিও তো আপনার শর্ট ভিডিও, কারণ এখানে যদি ওয়াচ টাইম পূরণ করতে হয় তাহলে 10 মিলিয়ন আপনার কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমরা নতুন, আমাদের কিন্তু ওইভাবে কি হবে না, ভিউ হবে না। তো এই জন্য করে আমাদের লাইভ করা কিন্তু জরুরি এবং বিশেষ দরকার। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ও সাইদুল শেখ, ধন্যবাদ। শেখ পরিবারের TG1, নাম সাইদুল শেখ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
তো আমি বাংলাদেশ থেকে দেখছি। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য সবসময় দোয়া ও শুভকামনা রইল। আপনার কিছু কিছু আমি ইয়েগুলো দেখি, ভয়েসগুলো, এগুলো ভয়েস আনকমন ভয়েস, বুঝছেন? আনকমন কিছু কিছু ভয়েস আছে আপনার, এগুলো ভয়েসটা খুব সুন্দর, আমাকে ভালো লাগে। তো এক্ষেত্রে আপনার অ্যাক্টিংগুলো যেগুলো করেন এগুলো কিন্তু খুব সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে এগুলো, বুঝছেন? নিজেকে কখনো ছোট মনে করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন এটা লাখো শুকরিয়া সবার কাছে।
ভারতী বাংলা নতুন মুভি।
কখনো কেউ নিজেকে ছোট মনে করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আপনাকে যেটুকু দিয়েছে এটুকুই আপনার আল্লাহর কাছে লাখো শুকরিয়া। সাইদুল শেখ ভাই, আশা করি বুঝতে পেরেছেন। কারণ আপনার একটা হাত একটা পা প্রতিবন্ধী, সেটা আমি জানি। কারণ এখানে একটা বিষয়, সেটা হলো আপনার মনোশক্তি বল বেশি আছে। যার মনোশক্তি বল আছে তার কাছে আপনার সব কিছুই কিন্তু ভালো লাগে। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার যে মনোবল শক্তি বল রয়েছে, এটা আশা করি আপনার যাদের পা ও হাত আছে তাদের চেয়ে অনেক অনেক ভালো এবং সুস্থ ইনশাল্লাহ। ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকের ওই লাইভ ভিডিও যেহেতু 10 মিনিট কথা ছিল, 11 মিনিট হয়ে গেছে, তো আমি এখন রাখবো। তো আপনারা আশা করি যদি সম্ভব হয় পারেন তো আমার লাইভ ভিডিওটি দেখবেন বারবার, তাহলে কিন্তু ভিউ হবে। আর এখানে আরেকটা বিষয় যে অনেকেই এসেছিল, আমি ওয়াচিংয়ে দেখলাম যে অনেকে আমার ওয়াচিংয়ে কিন্তু ছিল। তো সো এখন একটা লাইক পাইনি, অবশ্যই তিনজন ওয়াচিংয়ে রয়েছেন, আশা করি একজন একটা লাইক দিবেন ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভ ভিডিও দেখছেন মোবাইলের সামনে বসে, আশা করি সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা।
ভারতী বাংলা নতুন মুভি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সুস্থ এবং ভালো থাকুন, শুভকামনা রইল সবার জন্য।
ভারতী বাংলা নতুন মুভি।